আগরতলা পৌর নিগমের বর্তমান মেয়র দীপক মজুমদার রামনগর বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। যদিও এখনও বিধায়ক পদে শপথ নেননি তিনি। হয়তো কিছুদিনের মধ্যেই বিধায়ক পদে শপথ নেবেন। তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হতে পারে, এমনটাই খবর এখন বাতাসে ছড়িয়ে পড়েছে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার একেবারে ঘনিষ্ঠ হিসেবে পরিচিত দীপকবাবু। রামনগর বিধানসভা কেন্দ্রে অনেকেই দাবিদার ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সবাইকে পেছনে ফেলে দীপক মজুমদারকে মেয়র থেকে উঠিয়ে একেবারে বিধায়ক পদে প্রার্থী করে দেন বিজেপি। এতে যে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সায় ছিল তা বুঝতে বাকি নেই কারোর। মেয়র হিসেবে তিনি সফল, এমনটাই বলছেন রাজধানীর বাসিন্দারা। আবার নিন্দুকেরা কিন্তু তাকে ছেড়ে কথা বলছে না। মেয়র হয়ে প্রতিদিন একাধিক জায়গায় পরিদর্শন করেছেন, প্রতিশ্রুতির বন্যায় ভাসিয়েছেন, কিন্তু প্রশ্ন হলো কটা প্রতিশ্রুতি পূরণ করতে পেরেছেন তিনি? একসময় শান্তিপাড়া রাস্তাকে সীমানা পুনর্বিন্যাস করে প্রশস্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজও রাস্তাটি প্রশস্ত হলো না। কবিরাজটিলা এলাকায় গিয়ে রাস্তার পাশে যারা সবজি নিয়ে বসে তাদেরকে মূল বাজারে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু প্রতিশ্রুতি রাখতে পারলেন না। এবার তিনি বিধায়ক হয়ে বিধানসভায় গেলে কিংবা মন্ত্রিসভার সদস্য হলে আগরতলা পুর নিগমের পরবর্তী মেয়র কে হবেন? এখন সেই প্রশ্নটাই মানুষের মুখে মুখে। পুর নিগমের কর্মচারীদেরও একটাই প্রশ্ন, পরবর্তী মেয়র কে? কেউ বলছেন এই ক্ষেত্রে ডাক্তার মানিক সাহা তথা রাজ্য বিজেপি পশ্চিমবঙ্গের অনুকরণে মেয়র এবং মন্ত্রিত্ব দীপক বাবুর কাছেই রাখতে পারেন। পশ্চিমবঙ্গে যেমন কলকাতার মেয়র ববি হাকিম একই সঙ্গে দুটি পদ সামলাচ্ছেন, একইভাবে দীপক বাবুকেও দুটি পদ সামলাতে হতে পারে। আবার বিজেপির গঠনতন্ত্রে রয়েছে একজন দুই পদে থাকতে পারবেন না, সেই হিসেবে তাকে মেয়র পদ ছেড়েও দিতে হতে পারে। তাই যদি হয় তাহলে পরবর্তী মেয়রকে? প্রথম যে নামটি আসছে সেটি হলো তুষারকান্তি ভট্টাচার্য। তিনি দীর্ঘদিন ধরে আগরতলা পৌর নিগমের কাউন্সিলর। এর আগে বাম পরিচালিত পুর পরিষদের কংগ্রেসের কাউন্সিলর ছিলেন তিনি। বাম আমলেও তিনি বিপুল ভোটে জয়ী হয়েছেন। তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই। নিটুল ভদ্রলোক হিসেবে পরিচিত, এলাকায় গ্রহণযোগ্যতা রয়েছে। বেশিরভাগ কাউন্সিলর চাইছেন শহরের প্রকৃত উন্নয়ন হতে গেলে তাকেই মেয়র পদে বসানো প্রয়োজন। তবে আরও কয়েকজন রয়েছেন মেয়রের দৌড়ে। শেষ পর্যন্ত দীপক মজুমদারের উত্তরসূরি হিসেবে দল কাকে বেছে নেয় সেটাই দেখার। Vigil Eye Tripura.